আমার মতো কে কে আছেন যে সব সময় চিন্তা করতে হয় রুটি দিয়ে কি খাওয়া যায়? আজকে একটা একদম সাধারণ একটা ভাজি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা রুটির সাথে বেশ ভালো লাগে। আর এই ভাজিটা সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ ছাড়া আজকের এই ভাজিটা একদম শর্টকাটভাবেই তৈরি করেছি। তো ঘরে যা সবজি ছিল সেখান থেকে সবজিগুলো কুচি করে কেটে নিয়েছি। একটা গাজর, কিছুটা পরিমাণে ফুলকপি, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কিছুটা জল ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ভাপিয়ে নিব। সিদ্ধ করার সময় একটা জিনিস খেয়াল রাখবো, এটা যাতে বেশি সিদ্ধ হয়ে না যায়। বেশি সিদ্ধ হয়ে গেলে সবজিটা আর খেতে ভালো লাগবে না। তো জাস্ট একটু ফুটিয়ে নিব, দুই তিনটা বলক উঠলেই এটাকে হচ্ছে নামিয়ে ফেলবো। তো নামিয়ে ঝাঁঝরিতে ঝেলে দিব যাতে ভালো করে জলটা ঝরে যায়। এখন কড়াইটাকে ভালো করে তাতিয়ে নিব। যেহেতু আমি আগে এটাকে জল সিদ্ধ দিয়েছি, লেগে যেতে পারে। কড়াইটা তাতানোর পরে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটাও কিন্তু আমি এখানে অনেকটা দেইনি, অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এরপরে ফোড়নটা হয়ে গেলে সিদ্ধ করে রাখা সবজিটা এটার মধ্যে দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। সব সময় সাধারণ রান্নাগুলোই বেশি ভালো লাগে আমার কাছে, কম মশলা, কম তেল। সকালবেলা এরকম একটা ভাজি থাকে যদি সাদা রুটির সাথে, তাহলে কিন্তু একটা হেলদি খাবার হয়ে যায়। তো এখন একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা পেঁয়াজ খাবেন তারা এটার সাথে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, আর যারা পেঁয়াজ খাবেন না তারা এভাবে তৈরি করে নেবেন। নিরামিষের দিনের জন্য পারফেক্ট একটা ভাজি। তো এই যে দেখেন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরেকটু সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিলাম।
আমার কাছে এই ভাজিটা এত ভালো লাগে যে যখন কিছু ঘরে থাকে না তখন খুব দ্রুত এই ভাজিটা করে ফেলি শর্টকাটে। তো এই যে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর চুলার আঁচটা লোতে রেখেই ভাজছি যাতে পুড়ে না যায় আর ভালোভাবে সিদ্ধ হয়। তো এখন হচ্ছে অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখন নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা এর উপরে ছিটিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে এরপরে এটাকে নামিয়ে ফেলবো। এই যে তারপরে হচ্ছে আমি রুটির সাথে বা গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। আর ভাতের সাথে খেতে হলে এই ভাজিটা আর সাথে যদি পাতলা ডাল থাকে তাহলে তো আর কথাই থাকে না। তো আজকে এই পর্যন্তই। কেমন হয়েছে ভাজিটা, আপনারাও কিভাবে করে খান নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।